হ্যালো বন্ধুরা, চলে এসো লাইভে। Madan Dutta hi, Madan Dutta hi hi. যারা যারা লাইভে যুক্ত হয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তাহলে আমি বুঝতে পারবো যে লাইভে তোমরা এসেছো। প্লিজ লাইক কমেন্ট করতে তোমরা কিন্তু ভুলবে না। Sabira Comedy Short চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যারা আমার লাইভে জয়েন হয়েছে তারা চটপট কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো, প্রত্যেককে কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা যারা যারা এসেছো প্লিজ চটপট একটা কমেন্ট, একদম আমায় কমেন্ট করেছে, তাই দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যারা আছো, তারা আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো, তারা কিন্তু কমেন্ট অবশ্যই করো। আমি আর একটা অন্য চ্যানেলে লাইভ করার চেষ্টা করি, সে আজকে একটা অন্য চ্যানেলে লাইভ করছি, সেটা হচ্ছে Sabira Comedy Shorts. তোমরা যদি চাও তো আমার চ্যানেলে ভিজিট করতে পারো অবশ্যই, কিন্তু আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করো। চ্যানেলটা ফার্স্ট টাইম আমি আজ লাইভে এলাম। লাইভটা কেমন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, তাই কোনো যদি প্রবলেম হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। সরি, ডিসকানেক্টিং হয়ে গেল কোনো কারণবশত, নেটওয়ার্কের প্রবলেম যখন হবে। তোমরা কিন্তু লাইভে অবশ্যই কমেন্ট করো, কারণ আমি কমেন্টে রিপ্লাই দেবো, আর কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না।
প্লিজ আমার বন্ধুরা কোথায়, চটপট চলে এসো তোমরা, আর ভালো ভালো কমেন্ট অবশ্যই করো। প্রচণ্ড গরম, বাপরে বাপ। হ্যালো বন্ধুরা, প্রচণ্ড গরম। তোমাদের ওখানে কি এরকম গরম পড়েছে? কাদের ওখানে এত বেশি গরম পড়েছে তোমরা প্লিজ কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটা আমার দেখছো অবশ্যই কিন্তু তোমরা জানিও। এই চটপট আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছে আমি আছি। অসংখ্য ধন্যবাদ, তোমার সাথেই ছিলাম, ভাবছিলাম হয়তো লাইভটা তোমার কাছে পৌঁছায়নি। তুমি রোজই লাইভে থাকো, এমনকি শেষ পর্যন্ত থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো। মাঝে মাঝে লাইভটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, পারছি না কেন হচ্ছে। আবার নতুন করে লাইভ অনুষ্ঠান চালু করতে হচ্ছে। ছবিটা ভালো হচ্ছে না, চালু করতে হচ্ছে, ছবিটা ভালো হচ্ছে না। তাজ ভ্যারাইটিস তোমার।
নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে, প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে। এবার ঠিক আছে। যারা যারা লাইভ অনুষ্ঠানে আছো তারা কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করো। তার সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, thank you, thank you. আজকে লাইভ অনুষ্ঠানটা একদম ছোট করে করব, বেশি বড় হবে না। তাই তোমরা কিন্তু যারা জয়েন কিন্তু অবশ্যই চটপট কমেন্ট করো। আমি লাইভ অনুষ্ঠানটা চালাতে পারবো। কেউ না থাকলে আসলে আমি কথা বলবো, আর একা একা তো কথা বলতে ভালো লাগে না। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছো, আমি তোমার সঙ্গে একদম একদম। শুধু শুধু একা একা কার সাথে বকবো? তোমরা যদি কমেন্ট করো তবেই না আমি কমেন্টগুলো রিপ্লাই দিতে পারবো, তবেই তোমাদের সঙ্গে বেশ খানিকক্ষণ ধরে বক বক করতে পারবো। তাই তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু লাইভ অনুষ্ঠানটা চলবে। এই চ্যানেলটা আমার ফার্স্ট টাইম লাইভ করা, আর তাই হয়তো অনেকেই কিন্তু জানে না যে আমার লাইভ অনুষ্ঠান ভীষণ কেন এত ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কে, মাঝে মাঝেই কিন্তু অনুষ্ঠানটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
ফার্স্ট টাইম লাইভ করছি কি এই চ্যানেলে, আমি বুঝতে পারছি না। মাঝে মধ্যেই তোমার নেটওয়ার্ক ডিস্টার্ব, একদম একদম ছবি অস্পষ্ট হয়ে যাচ্ছে আর মাঝে মাঝে ডিসকানেক্টও হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। ওই জায়গাটা কি বলবো, এই জায়গাটা একদম পারফেক্ট জায়গা, অন্য জায়গা থেকে। আমারও নেট খুব, হ্যাঁ, আজকে স্লো চলছে সন্ধ্যার পরেই নেট, জানি না কেন এত স্লো চলছে নেট, এই জন্যই হয়তো ডিস্টার্বটা হচ্ছে নেটের প্রবলেমের জন্যই বারবার আমার লাইভটা কেটে যাচ্ছে। একদম একদম। এবার ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, সব কিছুই তো ওপেন আছে, সবই ওপেন আছে।
হুম। না, নেট তো 5G চলছে।
মোটামুটি ঠিক আছে। তাজ ভ্যারাইটি স্টোর লিখেছে খুব সুন্দর হচ্ছে, ওকে। ছবিটা খালি ভালো হচ্ছে না, বুঝতে পারছি না ছবিটা কেন ভালো হচ্ছে না। ছবি তো পরিষ্কার হওয়ারই কথা।
তোমার কি আর কোনো বন্ধু নেই? একদম নেই গো আজকে, জানি না, আজ ফার্স্ট টাইম লাইভ, এই কারণেই হয়তো আর কোনো বন্ধু নেই। তাই বেশিক্ষণ লাইভে থাকবো না, একদম এবারই লাইভ আমি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শেষ করে দেবো। আর কোনো বন্ধু নেই, শুধু শুধু বসে থাকতেও আমার ইচ্ছে নেই। 26/4।
তোমরা যারা যারা আজকের আমার এই চ্যানেলের লাইভ অনুষ্ঠানে এলে এই ফার্স্ট টাইম, তাদেরকে কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো কিন্তু লাইভ অনুষ্ঠান এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো কিন্তু অন্য লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে আর সবাইকে শুভরাত্রি। টাটা।